নমস্কার, আমার ইউটিউব পরিবারকে সুমির রান্নাঘরে স্বাগত জানাই। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্নাটি দেখছেন তাদেরকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আরও একটি মজাদার রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকের রেসিপি দই কাতলা, যেটা ভাত দিয়ে মেখে খেলে পেট তো ভরবেই, সাথে মনও ভরবে। এর জন্য প্রথমে কড়াইটিকে ভালো করে গরম করে নিয়ে তাতে আমি পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে তাতে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে ভালো করে হাই ফ্লেমে দুই দিক ভেজে নিতে হবে। ওগুলো ভাজা হয়ে এলে একটা পাত্রে তুলে নিতে হবে। এবার যে কড়াতে যে অবশিষ্ট তেল থাকবে তাতে দিয়ে দিতে হবে একটা গোটা শুকনো লঙ্কা, কিছু গোটা গরম মশলা ও একটা তেজপাতা। ওগুলোকে কম ফ্লেমে কিছুক্ষণ নেড়ে নিয়ে তাতে এবার দিয়ে দিতে হবে এক চামচ রসুন বাটা। রসুন বাটাটা হালকা করে নেড়ে নেওয়ার পর ওতে দিয়ে দেব এক চামচ আদা বাটা। তারপর আমি দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ। ওটাকে কিছুক্ষণ কষতে দিয়ে আমি ততক্ষণ একটা পেস্ট বানিয়ে নেব কাজু, পোস্ত ও কাঁচা লঙ্কা দিয়ে। যতক্ষণ আমি ওটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি ততক্ষণ মশলাটা ভালো করে ভাজা হোক। এবার মশলাটা যখন ভালো করে ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো ওতে এক চামচ জিরে গুঁড়ো। ওটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর ওটাতে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন গরম মশলা। আবার ওটাকে কিছুক্ষণ নেড়ে নিয়ে এবার ওটাতে ভালো করে কম ফ্লেমে কিছুক্ষণ ভাজতে হবে। তারপর ওটা যখন ভালো করে ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে আগে থেকে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা। এবার ওটাকে হাই ফ্লেমে কিছুক্ষণ ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত ওই মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন দিয়ে দিতে হবে ফেটানো দই। দইটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তাতে এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো কাঁচা লঙ্কা। যারা যেমন ঝাল খান তেমনভাবে দেবেন। তারপর ওটাকে নেড়ে নিয়ে আমি এটাতে এবার জল অ্যাড করে দেব। জলটা দেওয়ার পর ওটায় পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। তারপর ওটাতে ভালো করে ফুটিয়ে নিয়ে এবার মাছগুলোকে আস্তে আস্তে ওটার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে রেডি। রান্নাটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।